আমরা এখন এসে গেছি Rbi মিউজিয়ামে, এমন একটি আকর্ষণীয় museum যেখানে অর্থ ও সোনার ইতিহাস এবং অর্থনৈতিক উন্নয়নের মুদ্রানীতি ও মূল্য স্থিতিশীলতার গুরুত্ব ব্যাখ্যা করে। এই মিউজিয়ামটি সোমবার বাদ দিলে মঙ্গলবার থেকে রবিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এইটি খোলা থাকে। হাওড়া থেকে বিবাদীবাগগামী যে কোনো বাসে করে বিবাদীবাগ স্টপেজে নেমে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে এখানে আসতে। এই মিউজিয়ামের ভেতরে ঢুকে আপনারা প্রথম দেখতে পাবেন তেরো ফুট উঁচু একটি টাকার রেপ্লিকা। এটি টাকা ও মুদ্রার মিশ্রণে তৈরি একটি ভাস্কর্য। এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো বন্ড মেকার মেশিন। এটি দিয়ে আগেকার দিনের বন্ডগুলি ছাপানো হতো। এই মেশিনটি হলো নোট স্টিচিং মেশিন। এই মেশিনটি হলো নোট পাঞ্চিং মেশিন। বাতিল নোটগুলি জ্বালাবার আগে এতে পাঞ্চিং করা হতো। আপনারা দেখতে পাচ্ছেন এইগুলি হচ্ছে আগেকার দিনে ব্যাংক এবং ট্যাক্সালে এই ধরনের যন্ত্রপাতি ও স্ট্যাম্প ব্যবহার করা হতো। আপনারা এই রিজার্ভ ব্যাংকের লোগোটি দেখতে পাচ্ছেন। আপনি এখানে শতাব্দী ধরে অর্থ কিভাবে বিবর্তিত হয়েছে, কিভাবে এবং কেন সোনা এখনও আমাদের সমাজে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে তা আপনি জানতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সোনার মূল্য বছরের পর বছর কিভাবে বেড়ে চলেছে তা এখানে তুলে ধরা হয়েছে। ভারতীয় অর্থনীতিতে বছর অনুসারে রিজার্ভ ব্যাংকের যে অবদান তা এখানে তুলে ধরা হয়েছে। উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো উনপঞ্চাশ, উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো আটষট্টি, এইভাবে বছরগুলিকে ব্যাখ্যা করা আছে। ভারতীয় অর্থনীতি নিয়ে আপনার আগ্রহ থাকলে এখানে একবার ঘুরে যেতে পারেন। এখানে কয়েনের বিবর্তনগুলি তুলে ধরা হয়েছে, সেকালের কয়েন থেকে এখনকার দিনে কিভাবে এসেছে। দীর্ঘকাল পর্যন্ত টাকার মান নির্ধারণ হতো সোনার মূল্যের নিরিখে। দেশে যখন কারেন্সি নোট ছাপা হতো সেই মূল্যের সমপরিমাণ সোনা জমা রাখা হতো ভোল্টে। মডেলের মাধ্যমে বিবরণ করা হয়েছে ভোল্টের ছবিটি। সময়ের বিবর্তনে পাল্টে যাওয়া তালা, লকার ও চাবিগুলি এখানে রাখা রয়েছে। ভারতসহ বিভিন্ন দেশের কারেন্সি নোট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশ, আমেরিকা সহ তেরোটি দেশের নোট এখানে রাখা রয়েছে।
এইগুলি হচ্ছে ফানি মানি। আগেকার দিনে মানুষ এই মুদ্রাগুলির আকার দিয়েছিল লম্বা গোলাকার বিভিন্ন ধরনের। তারপর এই ধরনের গোলাকার মুদ্রাগুলি আবিষ্কার হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাংক অফ বেঙ্গলের দশ টাকার নোট ও ব্যাংক অফ বম্বের নোটও রাখা রয়েছে। প্রাচীনকালে কিভাবে বিনিময় প্রথার মাধ্যমে লেনদেন করা হতো তারই চিত্র এখানে তুলে ধরা হয়েছে। আগেকার দিনে মানুষ এইসব বস্তুর মাধ্যমেই লেনদেন করত, তারই কিছু জিনিস এখানে রাখা রয়েছে। দু হাজার উনিশ সালের এগারোই মার্চ এই মিউজিয়ামটি খোলা হয়েছিল। দেশের দ্বিতীয় Rbi Museum এটি, প্রথমটি আছে মুম্বাইয়ে। এবার আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠব। ওপরে কি কি রাখা আছে আপনাদের দেখাবো। আমরা যে মিউজিয়ামটিতে আছি এই বিল্ডিংয়েরই এটি প্রতিকৃতি। এই বিল্ডিংটি মার্টিন অ্যান্ড কোম্পানি দ্বারা নির্মাণ করা হয়েছিল। রিজার্ভ ব্যাংকের কার্যকারিতা এখানে বর্ণনা করা আছে। এটা হচ্ছে পেপার কারেন্সি। আমরা যে নোট ব্যবহার করি পুরোনো দিনে এসব নোট কেমন ছিল এখানে রাখা রয়েছে সেসব নোটগুলি। এই দ্বিতলের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো এটি। এখানে আছে এক কোটি টাকা, সবগুলোই আছে দশ টাকার নোট দিয়ে। আগেকার সময় থেকে বর্তমান সময় পর্যন্ত RBI কী ধরনের নোট আমাদের সামনে তুলে ধরেছে এখানে আপনারা পুরোটাই দেখতে পাবেন। এক টাকা, দু টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা সমস্ত ধরনেরই নোট এখানে আপনারা দেখতে পাবেন। মুঘল রাজা শাহ আলম সতেরোশো পঁয়ষট্টি সালে ব্রিটিশদের সঙ্গে একটি চুক্তি করেছিল, তাই এখানে তুলে ধরা হয়েছে। আগেকার দিনে রাজারা যে কয়েনগুলি ব্যবহার করত সেটি এখানে তুলে ধরা হয়েছে। আপনারা দেখতে পাবেন রাজার নাম অনুসারে এখানে দেয়া আছে। এখানে গুপ্ত যুগ থেকে শুরু করে চোল, কুষাণ সমস্তই সাম্রাজ্যের কয়েন রাখা আছে।
এটা হুমায়ুনের সময়, এটা টিপু সুলতানের সময়কার কয়েন। আপনারা দেখতে পাবেন আকবরের সময়কার কয়েন এবং পৃথ্বীরাজ চৌহানের সময়কার কয়েন, ঔরঙ্গজেবের সময়কার কয়েন, সমস্ত কয়েনগুলি এখানে পেয়ে যাবেন। রিজার্ভ ব্যাঙ্ক ও ভারত সরকার কিভাবে বাইরের দেশগুলির সাথে লেনদেন করে তা এখানে তুলে ধরা হয়েছে। কফি শপে বসে ব্রিটিশরা সেই সময় ব্যাংকের কাজ করত, এইগুলি মডেল ধরা তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে ডিজিটাল কারেন্সি। RBI মিউজিয়ামের লক্ষ্য হলো ঐতিহ্যের নথিভুক্তকরণ এবং সংরক্ষণ করা। মিউজিয়ামটি ভারতের প্রতিনিধিত্বমূলক মুদ্রা, কাগজের মুদ্রা, সোনার বারের পাশাপাশি যুগ যুগ ধরে আর্থিক উপকরণ এবং কৌতূহলের স্থায়ী, অস্থায়ী এবং ভ্রমণকারী প্রদর্শনী স্থাপনের প্রস্তাব করে। এটি ভারত মহাসাগরের তীরবর্তী অঞ্চলে অর্থের বিবর্তনের উপর গবেষণা এবং অধ্যয়নকে উদ্দীপিত করা এবং মুদ্রা ও অর্থ সম্পর্কিত জনসাধারণের কাছে তথ্য ছড়িয়ে দেওয়া। এখানে আপনারা অনেক ধরনের গেম দেখতে পাবেন, ব্যালেন্স করা। ভারতীয় অর্থনীতিতে RBI য়ের ভূমিকা এখানে বিভিন্নভাবে তুলে ধরা হয়েছে। আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব।